জোডডা পশ্চিম ইউনিয়নে বন্যা কবলিত এলাকায় ত্রাণ বিতরণ।
আপনারা দেখছেন IRTV news Bangla.
জুলাইয়ের মধ্য থেকে ভারী বৃষ্টি বর্ষণে ও ভারতীয় উজানি পানির স্রোতে ভেসে যাওয়া বন্যা কবলিত এলাকার নাঙ্গলকোট উপজেলার জোডডা পশ্চিম ইউনিয়নের ২ নং ওয়ার্ড ঘোড়া ময়দান গ্রামে গত বৃহস্পতিবার আশ্রয়কেন্দ্র সহ গরিব অসহায় পানিবন্দী ১০০টি পরিবারের মাঝে শুকনো খাবার ও বিশুদ্ধ পানি বিতরণ করেন ১০ নং জোডডা পশ্চিম ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব এম জসিমউদ্দিন মজুমদার। এ সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব সাইফুল ইসলাম মিজি সাহেব। আরও উপস্থিত ছিলেন ঘোড়া ময়দান আদর্শ গ্রামের অনেক নেতৃবৃন্দ। Nusrat Jahan Oishi, IRTV news Bangla.